Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। RB lifestyle থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে ভিডিওটা স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় এখন 1টা বাজে। আর লেট হওয়ার কারণ তো অবশ্যই আছে, বলছি তোমাদেরকে। সকাল থেকে রান্না বান্না সব কিছুর মানে খুব তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ঠিক আছে। তো অনেকক্ষণ থেকে ভাবছি যে ভিডিও স্টার্ট করব করব করব, কিন্তু সেটা করে হয়ে ওঠা মানে সরি করে ওঠা হয়নি। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট, আজকে ঘরের সমস্ত কিছু কমপ্লিট, শুধু এখন এখানে এই যে ভাতটা হচ্ছে বাস, বাকি সব কাজ বাজ সব কিছু কমপ্লিট, পুজো চান সব কমপ্লিট। তার কারণ আজকে ভেবেই রেখেছিলাম যে সব কিছু তাড়াতাড়ি করে নেব। তার কারণ কি জানো, এই যে আজকে আমার মা এসেছে। তো মা মেয়ে এক জায়গায় হলে যা হয়, তো সেই কারণেই সব কিছু ভেবেছিলাম যত তাড়াতাড়ি সম্ভব ঘরের কাজবাজ যদি করে নেওয়া যাবে, ওই কারণে সব কিছু তাড়াতাড়ি করে নিয়েছি। তো এখন প্রায় 1টা বেজে গেছে, মা চান করে ফ্রেশ হয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন এই যে মা ভাত বাড়ছে আজকে। আজকে মায়ের হাতের ভাত বাড়া খাবো, বাড়া ভাত আর কি যাকে বলে, তাই তো? রোজ তো একা একাই বেড়ে বেড়ে খাই, এটা উল্টোটাও হওয়া উচিত, মাও তো বাড়িতে একা একা বেড়ে খায়, আমারও উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, দুপুরবেলা এখন মা বেড়ে দিচ্ছে, রাতে আমি বেড়ে দেবো, হয়ে গেল।
আরে হ্যাঁ, কালকে মিটুর ভাত মেখে দিয়েছি।
আসলে অনেকটা জার্নি হয়ে গেছে মায়ের, প্রায় সেই ভোর 5টা 5:30টায় বাড়ি ঘর থেকে বেরিয়েছে, আর এখানে এসে পৌঁছেছে 12টা 12:30 বেজে গেছে। তো 12:30টায় আসে না, 12:30 না 12:45 হয়ে গেছে না, 12:45 বেজে গেছে।
ওটা পর পর। হুম।
তো এতটা রাস্তা ওই বাসে এসছে, পাটা ফুলে গেছিলো, ওই জন্য এখন একটু কিছুক্ষণ রেস্ট নিল। এবার এই খাওয়া দাওয়ার পর্ব। তো চলো, আমার মা তো এখন মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, সেই জন্য আমার ঘরে এখন মাছ মাংস হয়ও নি। তো চলো আজকের মেনুতে কী কী আছে দেখিয়ে দিই তোমাদেরকে। বড়ি দিয়ে হচ্ছে গিয়ে লাউ শাক, আর এখানে লাউ কুচিয়ে বড়ি দিয়ে রান্না করেছি, আর এখানে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এই হচ্ছে আজকের মেনু। বেচারা নিচে বসে খেতে পারে না জানো তো, পায়ের প্রবলেম আছে, পায়ের প্রচুর ব্যথা।
পোস্ত দিয়েছিস?
হ্যাঁ, সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি।
ভালো হয়েছে। রাত্রির জন্য রাখি তো?
মনে হচ্ছে না, ওই শাক জাতীয় রাতে কিছু রাখো না, ওটা
টুল এনে দেবো, টুল এনে দেবো, টুল
হ্যাঁ, তাহলে এটা
খেয়ে
টুল এনে দেবো মা?
আজকে খেয়ে এখন খেয়ে নি সবটা।
এগুলো সব খেয়ে নাও।
আর এগুলো দরকার দরকার, এই তরকারিটা থাক।
হ্যাঁ।
বলছি টুল লাগবে তোমার?
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দেখি
টুল দেবো? ওপরে বসে রেখে খেতে পারবে। এই টুলটা নামিয়ে দে তো,
কোন টুলটা।
ওই তো এটা ব্যাগটা নামিয়ে।
একটু ছবি ঠিক আছে।
আমার মায়ের পায়ের এই প্রবলেম অনেক দিন ধরে ভুগছে, বহুত দিন ধরে। মানে এরও একটা কারণ আছে, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার,
ঠিক আছে এবারে।
ঠিক আছে?
হুম,
এই তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সব জিনিসপত্র বার করা চলছে। মা কী কী এনেছে তোমাদের সাথেও শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আলতা সিঁদুর,
এটা কাঁচাই।
নতুন সায়া, শাড়ি, এটা ছাপা শাড়ি তাই তো?
হ্যাঁ,
শাড়িটা সুন্দর হয়েছে।
এটা কাঁচা কাঁচা।
এই যে কোনো শাড়ির দেখেছি এই ছোট ছোট প্রিন্টগুলো না খুব সুন্দর লাগে দেখতে। আর ব্লাউজটা কোথায় গেল? এই যে এটা হচ্ছে নতুন ব্লাউজ, আর এটা আমি ফেলে রেখে এসেছিলাম, বাড়িতে গেছিলাম সেটা। আর এটা নিয়ে এসছে, এটা আর খুলছি না, এই যে এইরকম দেখে নাও।
একটু পরে আবার ঠিক হয়ে যাবে।
কি খোঁজ খোঁজ খোঁজ।
চপ খাবে? না, চপ খেয়ে দেখো।
দাও একটা চপ দাও।
এবার ফসফসা করবে না।
আমাদের এখন টি টাইম চলছে, সন্ধ্যার টি টাইম। মা আর জামাই হচ্ছে গিয়ে বসে চা খাচ্ছে,
এদের এখানকার চপটা খুব খেতে ভালো।
তাই না?
হ্যাঁ, আমি আসলেই চপ আনতে বলি।
আমার মায়ের ফেভারিট আমাদের এখানকার চপ, ওই জন্য সন্ধ্যাবেলা একটু চপই আনা হয়েছে।
ওই জন্য চপ আনতে বললে আমি না
এই চপ, চা, এই যে এটা হচ্ছে আমাদের একটা খেপি।
খেপেও দিয়ে টাকা। এই চপে আজকে নুন দিয়েছে বেশি।
তো মুড়ি মাখা কেউ খাবে না বললো সবাই, মানে আমি তো খাবো না। আর তোমার আমার পতি দেবয় নমঃ, মানে আমার বর, ও বললো হচ্ছে খাবে না মুড়ি। তো হচ্ছে মায়ের আজকে দুপুরবেলায় খাওয়াটা ঠিকঠাক হয়নি, তাই না?
খেয়ে নিয়েছি, খিদে পেয়েছে, খেয়ে নিয়েছি।
আজকে একটা কেস হয়ে গেছে। কেসটা হচ্ছে আজকে যতগুলো রান্না হয়েছে সবগুলো অতি জঘন্য হয়েছে, জঘন্য একদম। আমি এরকম রান্না সত্যি বেশি, আমি এরকম রান্না করি না।
ও হয় এক একদিন। না না, নুনটা বেশি হচ্ছে।
আমার ঠোঁটগুলো না বেশি কালো কালো লাগছে দেখতে,
হ্যাঁ, তো আমি বাড়ি এসেই তো বললাম।
কেন?
হুম হুম, না না।
এটা হচ্ছে আমার একটা ভাগ্নি হয়, ও মামিকে ফেলে আর কাউকে চেনে না, খুব লক্ষ্মী মেয়ে।
এই নে।
খেপি তোর নাম? আরে তোর নাম খেপি?
ওর মামির দেওয়া স্পেশাল নাম খেপি।
খেপি মণ্ডল। এই খেপি মণ্ডল।
তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, চা খেয়ে চপ মুড়ি ফুড়ি খাইনিও, চপ টপ খেয়েও বেরিয়ে গেছে। আমরা এখন মা মেয়েতে বসেছি কালকের সব কিছু আর কি রেডি করতে। কালকে যেহেতু মানে একা হাতে সব কিছু, তো কালকে কেটে কুটে বেছে রান্না করতে অনেক সময় লেগে যাবে, সেই জন্য এখন এই সবজিপাতিগুলো কেটে কুটে গুছিয়ে রাখবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, গাটি কচু। এই গাটি কচু কোথা থেকে এসেছে জানো? তাহলে তোমাদেরকে বলি, এই গাটি কচু এসেছে সুন্দরবন থেকে। সুন্দরবন থেকে এসছে বারাসাতে, বারাসাত থেকে এসছে আসানসোল। ভাবো, মানে আমার ঠাকুরদা থাকে সুন্দরবনে, আমাদের গ্রামের বাড়ি মানে সুন্দরবনে। তো সেইখানে ঠাকুরদা সব বাড়িতে সবজি চাষ করেছে। তো আমার বাবা গেছিলো কিছুদিন আগে, বাবাকে দিয়ে পাঠিয়েছে বাড়িতে। বাবা আবার বলছে আমি একা কেন খাবো, মেয়ের বাড়ি যাচ্ছ তো মেয়ের বাড়িতেও পাঠাও, মেয়ে জামাই কি খাবে না? সেই জন্য সেই আবার গাটি কচু, আবার দাঁড়াও ফুলকপি। আর এখানে ফুলকপি খেয়ে খেয়ে আমরা পাগল হয়ে যাচ্ছি। দুখানা ওলকপি, আবার দুটো বিট, মানে ঠাকুরদা সব বাড়িতে চাষ করেছে সেগুলোই পাঠিয়েছে, আবার বাবা আবার সেগুলো দিয়ে পাঠিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন এই যে সব সবজিপাতি কাটতে বসা হয়েছে। নিচে মাদুরটা পেতে নিয়েছি, শীতকাল তো ঠান্ডার মধ্যে, ওই জন্য মাদুরটা পেতে নিয়েছি। মাদুরটা পেতে এবারে এই সব সবজিপাতি এখন কাটাকুটি চলছে,
গুছিয়ে রেখে দিই আবার, গুছিয়ে গাছিয়ে রেখে দিই, টেনশনটা কমে যাবে আর পরিষ্কারও হয়ে যাবে সব।
পরিষ্কার হয়ে যাবে। তারপরে কি সকালবেলা ঝামেলাটা থাকবে না, এক এক করে বসালে রান্না ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এদিকে থাকবি, আমি ওদিকে থাকবো।
হ্যাঁ
চান পুজো হয়ে যাবে সকাল সকাল।
হুম
ভালো করে ধুতে হবে। এই শাক একটুখানি হয়ে যাবে। হয়ে গেল শাক কাটা, এবার ধুয়ে শুধু মনে হচ্ছে না কোচালেও হবে, বুঝেছিস?
হুম।
হয়ে গেল। আচ্ছা ভাজাগুলো কাটবো, ওই ফুলকপিটা ভাজা করে ফেলবো দে।
ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। তো আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চলো আজকের মতো tata, bye bye, good night.